চোখের সামনে একটা axio গাড়ি ইনশাল্লাহ। এই axio গাড়িটা এসআর এন্টারপ্রাইজে দেখতে আসার আগে আপনি আগে দশটা axio দেখে পরে আসবেন। ভাই এত ফ্রেশ axio আমার দুই মাসে আমার চোখে আর পড়ে নাই। দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, এটার original C V T gear, original engine. এই জন্য আগে বনাট উঠে রাখছি, দেখাবো ইঞ্জিন রুম, তার আগে একটু ইন্টেরিয়রে চলে আসি। এটা আপনার ক্রুজ কন্ট্রোল পাচ্ছেন স্টিয়ারিংয়ে, এবং এইদিকে দেখেন সফট আছে এসি, সাথে আপনার বেজ ইন্টেরিয়র, সিট কাভারগুলো অনেক দামি সিট কাভার লাগানো, এবং সিলিংটা দেখেন কতটা ফ্রেশ, একদম ওয়াশ টশ কিচ্ছু করা হয় না, একদম অরিজিনাল অবস্থায় আছে। ভাই ড্যাশবোর্ডটাও দেখেন কতটা ফ্রেশ, এই যে আমি কাছ থেকে দেখাই, দেখেন ড্যাশবোর্ডটা কতটা ফ্রেশ। আমি যদি একটা দরজার এই যে ডান পাশের দরজাটা খোলা ড্রাইভিং সাইডের, দেখেন দরজার এই যে বিটটা দেখেন কতটা ফ্রেশ। এই গাড়িটা দামও অনেক কমে পাবেন ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা টায়ার নতুনের ছোঁয়া আছে, অ্যালোরিং। শুধু একটা এক্সিওই না, গাড়ি থাকবে পাঁচটা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আপনাদের হ্যাঁ তো আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলেন তো।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাবতলী মাজার রোড, এসপি পাম্পের পিছনের গলি, গৈদার ট্যাগ মসজিদের সাথেই, SR enterprise.
হুম, এসআর এন্টারপ্রাইজ। আচ্ছা, আপনার কাছে আজকে পাঁচটা গাড়ি আছে, এদিকে আছে একটা axio।
জি ভাই,
আপনি বলছেন এই এক্সিওটা দেখার আগে দশটা দেখে আসতে হবে,
খুবই ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
দশটা এই জন্যই দেখে আসবে তাহলে বুঝবো যে এটা কতটা ফ্রেশ।
হ্যাঁ, নাহলে বুঝবে না।
আচ্ছা, এটার ইঞ্জিন রুমটা দেখাবো, তারপরে বাকি কি গাড়ি আছে ওগুলো দেখাবো, তাই না?
জি ভাই, একদম অরিজিনাল কালার ভাই, একদম অরিজিনাল কালার।
ইঞ্জিন রুম তো অরিজিনাল কালার না? অরিজিনাল কালার আছে, এবং এটার ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে কি অরিজিনাল?
গাড়ির সাথে একজনের সামনে পিছনে লাইটও অরিজিনাল,
আচ্ছা, আপনি বলছেন এটা অরিজিনাল তেলে চালিত, এটা কখনো এলপিজি সিএনজি করা হয় নাই?
অরিজিনাল তেলে চালিত, সিএনজি হয় হয় নাই, না না করা হয় নাই,
করা হয় নাই। আচ্ছা, আমরা ব্যাকডালাটা খুলে দেখাই তো, চলেন। এটা অরিজিনাল তেলে চালিত, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়িটার অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ,
হ্যাঁ, এইদিকে এই যে প্রথমে আমি একটু এই যে সাইডের বিস্কিটগুলো দেখাই আপনাদেরকে কাছ থেকে, দেখেন এগুলো তো এসে আপনারা দেখবেন, আমি দেখাচ্ছি। ফ্ল্যাশটা জ্বালাই একটু, এটা উঠান তো ভাইয়া,
এই দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি এটা উঠান, আরো উঠান, হ্যাঁ
এই দেখেন, একদম পুরো সব উঠায় দেখাই দিচ্ছে।
এটা, হ্যাঁ আরো উঠান। আচ্ছা, এটা কখনো এলপিজি সিএনজি করা হয় না, তাই তো?
জি ভাই, চেক করে নেবেন,
তারপরেও আপনারা আইসা চেক করে নিয়েন ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এদিকটা ঠিক আছে না?
একদম ফ্রেশ আছে ভাই,
অরিজিনাল অবস্থায় আছে।
কোনো খোলা কাটা নেই ভাই।
আচ্ছা, এই গাড়ির টাচ আপ করা হয়েছে গাড়িতে, বডিতে মানে রঙের টাচ আপ, হালকা টাচ আপ করা হয়েছে, ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালার আছে।
এমনি এমনি হালকা টাচ আপ করা আছে, রিস্কার ইস্কার হ্যাচে টাচে ছিল, একদম অরিজিনাল কালারই আছে ভাই।
এটার মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন, একটু বনেটটা নামান, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন না?
মডেল দুই হাজার দশ, দুই হাজার দুই হাজার চোদ্দ। জি ভাই,
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা আস্কিং প্রাইস দিচ্ছি ভাই আপনার
হ্যাঁ,
পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, পঁয়ষট্টি আস্কিং প্রাইস, আসলে কথা বলা যাবে।
পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরে আসলে কথা বলতে পারবো ইনশাল্লাহ। তার পাশে একটা হান্ড্রেড টেন পনেরোশো সিসি, কাগজও পনেরোশো, গাড়িতেও পনেরোশো সিসি,
মট করা ভাই পনেরোশো ভাই, মট করা আছে, এল সিলেকশন। হ্যাঁ, এল সিলেকশন।
এল সিলেকশন, জি এল সিলেকশন। এবং এই গাড়িটারও টায়ারগুলো দেখেন, হ্যাঁ কালারটা খুবই সুন্দর, চাকাগুলো মাশাল্লাহ অনেক ফ্রেশ।
এটা কালারটাও কিন্তু ভাই হেভি সুন্দর কালার, কালারটা খুবই সুন্দর, একদম ফ্রেশ আছে ভাই।
আমি ইন্টেরিয়রটা যদি দেখাই আপনাদেরকে, এটা মডেল উনিশশো আটানব্বই,
উনিশশো আটানব্বই, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, papers update, L P G করা না সিএনজি করা।
হ্যাঁ, papers update, smart card, C N G করা। হ্যাঁ,
সিএনজি করা। এটা রেজিস্ট্রেশন দুই হাজার দুই,
রেশন দুই হাজার দুই।
দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। একটু বনেটটা টান দেন, এই গাড়িটা একটু দেখাই বনেটটা খুলে। এছাড়াও পাশে কিন্তু এই পাশে একটা x corolla আছে, এই পাশে আরেকটা x corolla আছে, তার পাশে কিন্তু আছে একটা নিশান সানি। অনেক কমে দিব ইনশাল্লাহ, আজকে অনেক কমে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে, এবং কে কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্টস করে জানায়েন। আর কি গাড়ি লাগবে, এই গাড়িগুলো যদি পছন্দ না হয়, এখানে তো পাঁচটা গাড়ি দেখাবো।
হ্যাঁ, আমাদের স্টকে গাড়ি আরও আছে ভাই, এখানে আমাদের শোরুম ছোট, এই জন্য জায়গা নাই, এই জন্য আপাতত পাঁচটা গাড়ি আছে।
হ্যাঁ জি হ্যাঁ,
আপনাদের যা লাগবে অবশ্যই আমাদের জানাবেন, ফোন দিতে পারেন।
এর ফোন দিতে পারেন বা কমেন্টস করতে পারেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কল দিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ
কি বলেন?
কল দিতে পারেন। জি জি ভাই, দেখেন ভাই পিছনে
আচ্ছা, আমরা এই গাড়িটা, এই যে ব্যাকডোরটা খুলছে, আমি একটু দেখাই, দেখেন, ঠিক আছে, একদম আস্তে ধীরে দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ।
একদম ফ্রেশ আছে ভাই।
তারপরেও ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় তো ক্ষমাস্বরূপ দৃষ্টিতেই দেখবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো করার, তারপরেও আপনাদের কোনো পরামর্শ থাকলে দিবেন ইনশাল্লাহ।
জি
কি বলেন?
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু সামনে যাই। বনেটটা খুলছেন?
হ্যাঁ ভাই,
উঠান, বনেটটা উঠান, ইঞ্জিন রুমটা দেখাই দিই। এটার মডেল উনিশশো আটানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই, পেপারস আপডেট, সিএনজি করা।
জি
এই দেখেন ইঞ্জিন রুমটা কতটা ফ্রেশ। এই দেখেন ইঞ্জিন রুমটা, এই যে দেখেন চেসিস নাম্বারটা দেখেন, কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, কোনো খোলা কাটা মাইন নাই ভাই গাড়িতে, একদম ফ্রেশ আছে ভাই।
ইঞ্জিনটা অনেক ফ্রেশ আছে, এই দেখেন ইঞ্জিনটা।
গাড়ি নিবেন আর চালাবেন, কোনো কাজ নাই ভাই।
ভাইয়া নিবে আর চালাবে, কোনো কাজ নাই।
হ্যাঁ,
ভাই এই গাড়িটার দাম কত ভাইয়া?
এই গাড়িটা ভাই দাম হলো আজকে প্রায় সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে দামাদামি করা যাবে।
আস্কিং প্রাইস, আসলে দামাদামি করতে হবে। আসেন আমরা পিছনে যাই। এই যে একটা x corolla দেখেন, প্রথমেই গাড়িটার চাকাটা আমাদের ক্যামেরার দিকে চায়া আছে, দেখেন চাকাগুলো কতটা ফ্রেশ, ঠিক আছে, একদম এই যে সাইডের ইয়া কিন্তু এখনো আছে, দেখেন একদম নতুনই বলা যায়।
রাবার রাবারগুলো এখনো আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ, সাইডের রাবারগুলো এখনো আছে, নতুন বলা যায় আর কি চাকাগুলো। প্রত্যেকটা টায়ারই কিন্তু একই অবস্থা, প্রত্যেকটা টায়ারই কিন্তু একই অবস্থা। আচ্ছা, আমরা এটার ইন্টেরিয়রটা দেখাই, ব্ল্যাক ইন্টেরিয়র, এবং এটা কিন্তু সিট কাভারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ভালো সিট কাভার, দামি সিট কাভার লাগানো আছে।
এটা বডিটা অনেক সুন্দর ভাই।
সিলিংটা দেখেন কতটা ফ্রেশ। পিছনের দরজাটা খুলি, দরজার প্যাডটা দেখেন কতটা ফ্রেশ। ভাইয়া এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার সরি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
দুই হাজার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
জি,
আমি একটু ইঞ্জিন রুমটা দেখাইতে চাই। ইঞ্জিন রুমে কি অরিজিনাল কালার,
একদম অরিজিনাল কালার আছে ভিতরে, যেটা আছে ওইটাই।
জাপান থেকে যেটা আসছে ওইটাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দিকটা দেখেন, এই সাইডটা দেখেন, এই চিপাগুলো দেখেন, চেসিস নাম্বারটা দেখেন। ভাইয়া এটার ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে
গাড়ির সাথে ভাই, ইঞ্জিন গ্যাস গাড়ির সাথে আপনার সামনের পিছনে গ্লাস অরিজিনাল আছে ভাই এখন।
অরিজিনাল আছে?
জি,
এবং একটা হিট প্রুফ কাভার লাগানো আছে। ভাইয়া সিএনজি করা না?
সিএনজি করা ভাই, পেপারস আপডেট।
পেপারস আপনার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে ভাই তেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কিছু কম রাখা যাবে।
জি ইনশাল্লাহ। তার পাশে কিন্তু রয়েছে একটা নিশান সানি, পাল কালার না?
নিশান সানি পাল কালার,
আচ্ছা আচ্ছা, এটা পাল কালার। এটা রেজিস্ট্রেশন কত ভাই?
এলপিজি করা ভাই। হ্যাঁ, এটা দশের রেজিস্ট্রেশন, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দুই হাজার চারের মডেল।
এই গাড়িটার টায়ারও তো খুবই ভালো, দেখেন চাকাগুলো খুবই চমৎকার।
এটা নতুন, এটা পুরো নতুন ভাই, চাওড়া চাকা পুরো নতুন
ভাই ভিতরে এত ঝকঝক করতেছে গা, বেজ ইন্টেরিয়র দেখা।
ভাই, বেজ ইন্টেরিয়র ভাই।
আচ্ছা আচ্ছা, মানে মনে হইতেছে একটা লাইট জ্বালায় রাখছে ভিতরে, এত সুন্দর।
এটা ভাই কিন্তু নতুন কাগজ করা হয়েছে
আচ্ছা, তারপরে আপনি দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, সিলিংটা দেখেন। আজকে আমি মনে করি আপনার অন্য অন্য যদি আপনার নিশান সানি দেখে থাকেন পাল কালার, যেই দামে পাবেন তার থেকে কমে দিবে আজকে এসআর এন্টারপ্রাইজ।
ইনশাআল্লাহ।
দিবেন না ভাই?
অবশ্যই ভাই, এর নিচে আর কমে পাবেন না ভাই।
দেখছেন কি একটা হাসি, কি একটা হাসি দিছে কমে দেওয়ার জন্য। চলে আসবেন এসআর এন্টারপ্রাইজ, এর কমে আর পাবেন না ইনশাল্লাহ আশা করি কোথাও।
জি ভাই, এর নিচে আর কমে পাবেন না।
তারপরও আইসা দেখেন, আমরা যে দামটা বলবো সেটা ফিক্সড দাম না, এসে দামাদামি করতে পারবেন।
জি জি অবশ্যই, সব কটা গাড়ি ভাই আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস। পাল কালার, এটার মডেল দু হাজার চার, রেজিস্ট্রেশন দু হাজার দশ, এলপিজি করা।
দুই হাজার দশ এলপিজি করা, পেপারস আপডেট, স্মার্ট কার্ড।
আমি একটু পিছন সাইডটা দেখাই, দরজাটা কি এটা কি খুলবে?
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন পিছন সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। সিটগুলো দেখেন, সিট কাভারগুলো দেখেন, সাউন্ড সিস্টেম কি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, সব ওকে আছে, এসি কমপ্লিট আছে।
এটার দাম কত ভাই?
এটা ভাই সাত লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কম রাখা যাবে, পঁচাশি হাজার টাকা।
সাত সাত লক্ষ পঁচাশি হাজার। আচ্ছা, এই পাশে আছে একটা x corolla উনিশ সিরিয়াল, এটা তো দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, পাঁচ।
পাঁচের মডেল ভাই, পেপারস আপডেট ভাই, সামনে পিছনে অরিজিনাল গ্লাস এখনো আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এই গাড়িটা একটু টায়ার দেখাই। প্রত্যেকটা গাড়ির টায়ার নতুন বলা যায় ইনশাল্লাহ। এবং এটাও, এটা কিন্তু আপনার,
এটা ভাই টায়ারটা নতুন, কিন্তু ভাই কাদা লাগছে এই জন্য বোঝা যাচ্ছে না।
এটা ব্ল্যাক ইন্টেরিয়র, কিন্তু সফট আছে এসি। এই যে দেখেন সফট আছে এসি, হ্যাঁ আমি একটু ক্লিয়ার করি ক্যামেরাটা, এই যে সফট আছে এসি। আর সিট কাভারগুলো খুবই দামি সিট কাভার লাগানো আছে। আপনার সিলিংটা দেখেন কতটা ফ্রেশ। এবং এই গাড়িটা এসি কেমন ঠান্ডা হয় ভাই?
একদম কুল ভাই, একই দিলে অনেক ঠান্ডা হয়, অনেক ঠান্ডা।
একে দিলে অনেক ঠান্ডা হয়। বনেটটা উঠান, বনেটটা উঠান। এই দেখেন এইটারও ইঞ্জিন রুমটা দেখেন। মানে পাঁচটা গাড়ি দেখাইলাম ভাই, প্রত্যেকটা গাড়ি দেখার মতন।
ইঞ্জিন রুমটা ভাই যা আছে অরিজিনাল
আসতে হবে আপনার এসআর এন্টারপ্রাইজে, আইসা গাড়িগুলো দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনার বাজেটে গাড়িগুলো হবে ইনশাল্লাহ। আপনার বাজেট যাই হোক, আসেন শোরুমে আইসা গাড়ি দেখেন।
ইনশাআল্লাহ ভাই, পছন্দ হবে, আসেন। হ্যাঁ
এবং সামনে যে মার্সেলটা দেখেন কতটা ফ্রেশ। বা এটার ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে অরিজিনাল?
গাড়ির সাথে ভাই, একদম গাড়ির সাথে ভাই, যা আছে অরিজিনাল আছে এখনো।
গাড়ির সাথে। এই যে বনেটের বিটগুলো দেখেন, তিন বডি।
তিন বডি ভাই,
আবার একটু টাকা দেন তো। হ্যাঁ চলে তিন বডি।
তিন বডি ভাই।
আচ্ছা ভাই, এই গাড়িটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দু হাজার সাত, এটার দাম কত ভাই?
দুই হাজার সাত পেপারস, পেপারস আর আপডেট। এটা আস্কিং প্রাইস ভাই বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আসলে অবশ্যই কম রাখা যাবে কিছু।
বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমি কিন্তু আবারও বলি, এই পাঁচটা গাড়ি ছাড়াও অনেক গাড়ি রয়েছে এসআর এন্টারপ্রাইজের কালেকশনে ইনশাল্লাহ। আপনার কি গাড়ি লাগবে জাস্ট একটা কল দিতে হবে বা হোয়াটসঅ্যাপে নক দিলেও হবে ইনশাল্লাহ, যে ভাই আমার এই গাড়িটা লাগবে, ডিটেলস সহ দিয়ে দিবে ইনশাল্লাহ। আপনার গাড়ি যেটাই লাগুক, প্রাডো লাগলে প্রাডো আছে, কে axio Hundred
জি ভাই অবশ্যই, জি জি যেটা লাগবে অবশ্যই জানাবেন। Axio hundred ten, hundred, আপনার axio আট, দশ, বারো, চোদ্দো, যেই মডেল লাগবে আপনার দেওয়া যাবে ইনশাল্লাহ।
eleven, যে কোনো মডেলের গাড়ি লাগবে নক দিতে হবে। আপনাদের ঠিকানাটা আরেকবার বলেন ভাইয়া।
গাবতলী গৈদারটেক মাজার রোড, আপনার কমিশনার বাসার সাথে,
আচ্ছা আচ্ছা, এসআর এন্টারপ্রাইজ।
এসআর এন্টারপ্রাইজ।
জি, দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, এসআর এন্টারপ্রাইজ এবং বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।